Good morning everyone, কোথায় এটা বুঝতে পারছো? দিদি বাড়িতে যাচ্ছি, লিফটে আছি, যাব বৌদিকে নিয়ে শপিং করতে। প্রত্যেক বছর বৌদি যেমন এখানে আসে, কলকাতায় আসলেই শপিং করে, সেরকমই এবার করবে। আর আমাদের দুই বোনকে নিয়েই করে, কিন্তু আমরা দুই বোনই যাব। তাই দিদি বাড়িতে এই যে ওপরে উঠছি, তাই লিফটে না একটু কেমন লাগে, প্রত্যেকের ঘরও দেখা যায় কথা বলতে, এই হয় ব্যাপার। একদম ভিতরে যেয়ে দেখি ওরা রেডি, গাড়িতে দেখো উঠে পড়েছি। আর দাদাকেও নিয়ে নিয়েছি, কোনোবার দাদা আমাদের সাথে যায় না। এবার বললাম চলো, এক দাদা সামনে বসে আছে। আর যেখানে দাদা থাকা মানে তো সারা গাড়িতে হাসতে হাসতে পুরো পেট ব্যথা, এত লগর আমাদের হয় সে চিন্তাই করা যায় না। এবার দেখো হাসিটা, হাসার কারণটা হচ্ছে আমাদের সেই অজয়, ও যেটা চেনে না সেটা তো কখনো চিনে উঠতে পারে না। আমরা যে এত বোঝাচ্ছি এটাই যাও না, সামনেই যেতে হবে। আর কোথায় যাচ্ছি কি করছি সেইটা তোমাদের পরে জানাচ্ছি, মলের মধ্যে দোকানটায় যেয়ে। এই নিয়েই চললো হাসাহাসির কাণ্ড। আর সঙ্গে তো দাদা সেই লগর করছে, আর ওর পেছনে সমানে লাগছে। ভালো শোরুম যাচ্ছি আমরা, আবার লিফটে করে যাচ্ছি, কিন্তু থার্ড ফ্লোরে যেতে হবে।
এইখানটায় তোমার কাপড়,
যা লগর করতে করতে আসলাম আমরা, সাথে ছিল দাদা, কি হাস্যকর, সাথে ছিল আমাদের সেই অজয়, ভোম্বল অজয়, কিছু চেনে না।
না না না, আমাদের পরেই।
এটা কিন্তু বড়বাজার একটা মল তৈরি করেছে নতুন, তার মধ্যে এই শোরুমটা খুবই ভালো লাগলো। এবার বড়বাজারে যে টোটালটাই এসি, আর যেহেতু নতুন তৈরি হয়েছে মলটা, বাথরুম টাথরুমগুলো খুব ঝাক্কাস। মানে আমরা যে গিয়েছিলাম তাই বুঝলাম যেখানে গেলে আমরা খুবই অস্বস্তি ফিল করি, কোনো ওয়াশরুম তো দূরে থাক, ওখান থেকে হাঁটতেই কেমন লাগে, সেটা এটা ভীষণই টিপটাপ একটা মার্কেটের মধ্যে। আর দোকানে না শাড়ির কালেকশানগুলো অনেক অনেক বেটার, আর দামও রিজনেবল। বড়বাজার মানে বুঝতে পারছো, এবার হয় না দামের মধ্যে শাড়ির কোয়ালিটির ফারাক না, বেছে খুঁটে যদি নেওয়া যায় যথেষ্ট সুন্দর সুন্দর শাড়ি আছে। আর বৌদি তো টোটালি অনেকগুলো শাড়ি এখান থেকে নিল, বৌদির একজন রিলেটিভের মাধ্যমেই আমরা এখানে গিয়েছি, কিন্তু ভীষণ ভালো।
শপিং আমাদের ডান, বৌদির সব কেনাকাটা হলো, আমরা আর কিছু কিনিনি। বৌদি ওয়াশরুমে গেছে। দারুণ একটা মার্কেটের মধ্যে দোকানটা, আর ওয়াশরুম টুম একদম নিট অ্যান্ড ক্লিন, না যেটা বড় বাজারে ভাবাই যায় না। এখন আমরা যাব, দাদাকেও নিয়ে এসেছি জোর করে, মানে বলেছি চলে এসেছি, কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়িতে যাব। এখান থেকে গাড়ি তুলবো, নিচে গাড়ি পার্কিংও হয়েছে, এত ভালো সিস্টেম রয়েছে।
বাড়ি থেকে তো বেরিয়েছি 10:30টায়, সবাই সবার বাড়ি থেকে ভাত খেয়ে গেছি একটু, তবুও তো দুপুরের খাওয়া যেটা হয় সেইভাবে তো হয়নি, খিদে পেয়ে গেছে। টোটালি 6টা 6:30 বেজে গেছে। অনেক শখ করে নিয়ে গেলাম, আমি নিয়ে খাওয়াবো বিরিয়ানি, আমাকে কি আর খাওয়াতে দেয়? ফিরনি খেলাম, চাপ বিরিয়ানি বাড়িতে দিয়ে দিল, পুরোটাই দাদা বিল দিল, কিছুতেই শুনতে রাজি না। ওই যে দেখো বিলটাও পেমেন্ট করছে। আর বৌদির শপিং খাওয়া দাওয়া নিয়ে খুব বেশি ভিডিও হয়নি, তাই পরের দিন কিন্তু আমাদের বাড়িতে বৌদিদের আসার পালা, দুদিন থাকবেও, প্লাস কি কি করবে সারাটা দুপুর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তারপরে আবার দিদি পোলোয়া চাপ মানে রোস্ট আমাদের বাড়িতে রান্না করেছে, সেগুলো পরের দিন শেয়ার করব।
সেই খেয়ে দিয়ে এসে শুয়ে পড়েছি।
খেয়েছি, শরীর ছেড়ে দিচ্ছে সত্যি কথা।
হ্যাঁ রে, আমি বাড়ি যাবো এখন।
আমি আমার ল্যাপটপটা যেই বন্ধ করেছি সেই আমারও শরীর ছেড়ে দিয়েছে।
আমার খিদে পেয়ে গেছিল অনেকটা,
আর আজকে অনেকটা বিরিয়ানি খেয়েছি রে, অনেকটা।
আমিও তো গা আমার গা গুলাচ্ছে এখন।
হ্যাঁ, একচালি খিদে পেয়ে গেছিল সত্যি তাই। আর দাদা খাইয়েছে, ওই জন্য আরো বেশি করে খাইছে।
তুই তো জানতেই না,
তখনও জানতিস না।
জানতামই না, তাই তো আমি খাওয়াবো দেখ, আমি যেতামই না।
তোরে যদি আগে কথা হতো পয়সা আমি দেবো, তাহলে তুই সব বা ফিন্নি মিন্নি কিছু খাতি না, পানিও কোথায় কি ট্যাপের পানি দাও।
হ্যাঁ, আরে আমি তোমাদের খাওয়াবো দেখে শখ করে নিয়ে গেলাম, উল্টো কেস হয়ে গেল, তুমি খাইয়ে দিলে।
আমি বললাম আমার কত কত শোনাই দিল। আমি বললাম আমি খাওয়াই, আমি তো তুই তো রোজই খাওয়াচ্ছিস, তুই তো রোজই খাওয়াচ্ছিস।
হ্যালো, এখন শাড়ি দেখাবে বৌদি পিঙ্কিকে।
একসাথে কিন্তু।
হ্যাঁ, আমি এসে গেছি রেস্টুরেন্ট চিনার পার্ক কলকাতা না?
বাস
হ্যাঁ,
আপনি কি এটা কি চিনার পার্ক?
তোমরা কোনটাতে গেছিলে?
হ্যাঁ, চিনার পার্ক, চিনার পার্ক, ঠিক আছে।
আমি জানি না। কেনার পরে
বৌদি এগুলো গিফট দেবে সবাইকে লন্ডনে, বৌদির ফ্রেন্ডদের।
বাহ, সুন্দর তো, ভালোই দেখতে শাড়িগুলো।
Good afternoon everyone, good afternoon দিয়ে শুরু করছি। এখন একটার উপরে ভেজে গেছে, আর রসুন নিয়ে বসেছি দেখো আমরা দুইজন। আমার দিদি এসে করবে রাত্রির বেলায় রোস্ট, চিকেন রোস্ট আর হচ্ছে পোলাও। আর দুপুরে রান্না বান্না হচ্ছে, ওগুলোও কিছু শেয়ার করতে পারিনি, সকাল থেকে এত ব্যস্ত ছিলাম। যাই হোক, এই হচ্ছে এখন রসুন নিয়ে বসেছি, প্রথম ভিডিওটা আজকে বানালাম।
গুড্ডুও করছে এখানে প্রথমবার জীবনে আর কি।
ভেঙে দে। আর হ্যাঁ, দাদা এসছে, বৌদি লন্ডন থেকে এখনো আমাদের বাড়িতে আসেনি, আজকে এসে থাকবে।
হ্যাঁ
কদিন তো দিদি বাড়ি যাচ্ছি, খাওয়া দাওয়া হচ্ছে, দিদিও অনেক কিছু রান্না করছে, আমিও কুচকাচ রান্না বান্না করে নিয়ে যাচ্ছি। আর আজকে আমাদের বাড়ি বলেছি পোলাও আর রোস্টটা আমাদের বাড়িতে করবি, তুই তো প্রত্যেকবারই করিস, মানে তোর বাড়িতে তুই করিস, এবার আমার এসে তুই করবি, এই হচ্ছে ব্যাপার। আজকে সারাদিন চলবে, আর দাদা বৌদি 2-3 দিন থাকবে।
এই দিকে মুছে আসবো পুরো, তারপরে এদিকে ঢুকবো।
হ্যাঁ, না না এখন ঢুকে পড়ো, এদিকেই ঢুকে পড়ো। রাজা, মীরা কি রান্না করছে একটু দেখিয়ে নিয়ে যা।
হ্যাঁ, দেখে নিয়ে আসছি। দিদি প্রথমবার করছে, এটা খুব ভালো ব্যাপার আমাদের জন্য।
হ্যাঁ, অনেকবার হয়ে গেছে বাবা। রেডি হচ্ছে ফিশ ফিঙ্গার, আর নিচেই রয়েছে ফিশ ফ্রাই, দুটোই রয়েছে। প্রসার উপলক্ষে হচ্ছে এখন পর পর, একদিন আগে একদিন হয়েছে, আর আজকে হবে, ব্যাস। তারপরে তো ওদের যাওয়ার টাইম হয়ে যাবে। এই যে আমরা রেডি করছি এগুলো, ফিশ ফ্রাইটা নিচে আছে।
চলো।
এখন এই যে সোজা খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি। ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার, রসুন ছোলাগুলো তো কমপ্লিটই হয়ে গেছে। খাওয়া দাওয়ার মধ্যে মেনুতে ওলের ডালনা, ঠিক আছে, ওলের ডালনাটা ঘন হয়ে গেছিলো, এটাকে আবার ঠিক করলাম। এর মধ্যে ঘি গরম মশলা দিলাম, একটু কম কম লাগছিল। কতগুলো চামচ নিয়েছি দেখ।
এই হচ্ছে মোচার ঘন্ট, ডালের বড়া ভেজে, আমার দাদা খেতে ভালোবাসে মোচা ডালের বড়ি দিয়ে, ঠিক আছে। এই হচ্ছে কাতলা মাছ, ওরা এখন এসে পৌঁছায়নি। এই হচ্ছে চিংড়ি মাছ, আমাদের বাড়ি নারকেল দিয়েছিল একটা, পেয়েছিল, ওটা ছুলেছে, এত পরিশ্রমই জলে গেল, পুরো পচা। তাই নারকেলের দুধ ওই যে কিনতে পাওয়া যায় না, যে গুঁড়ো দুধটা, ওই দুধ দিয়ে এই নারকেল এই প্রথম আমাদের বানানো হলো। আমরা কিন্তু গাছের নারকেল দিয়েই করি, কিন্তু কি করব না হলে। আর এই যে এখানে রয়েছে দেখো ভাত,
বোয়াল মাছকে কাতলা মাছ বলেছে।
কাতলা বলেছি রে?
ও ঠিক আছে, বোয়াল মাছ হয়েছে।
না বল বল, জানি না আমি তো বোয়াল মাছ, এটা কাতলা মাছ বলে ফেলেছি নাকি বলছে পাশের থেকে, তাই দেখো বোয়াল মাছ, ভুল হতে পারে, ও তো মাথায় কাজ করে না। এই যে এরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আমি পরে খাবো, আসুক ওরা। এই যে এখন চিকেন দেবো, প্রায় শেষের পথে খাওয়া দাওয়া। রাজাকে চিংড়ি মাছ দিচ্ছে, চিকেনও রয়েছে, চিকেনটা দেখানো হয়নি, চিকেনটা কালকে রান্না হয়েছিল, বাচ্চাদের জন্য রয়েছে। দেখো এখন বাজে বেলা 4টে, এখনো আসলো না দুপুরে খেতে।
আর আমাদের খাওয়া শেষ, মানে মানে মা খায়নি।
ওরা খেয়েছে, হ্যাঁ আমি কি খেতে পারি সবাই মিলে একসাথে? আর এই যে বসে আছি কীরকম দেখো, দুপুরে খাওয়া কখন খাবে? আমার বৌদির কোনো টাইম দেওয়ার নেই। এই ব্লাউজ বানাতে যাচ্ছে, এই আসলে ওরা তো লন্ডনে থাকে না, ওদের সময়ের সাথে মনে হয় এইভাবেই ম্যাচিং হয়। যাই হোক চলুক, আর কি করা যাবে, ওয়েট করি আসুক। 4টে বাজে কিন্তু, বুঝলে তো, এখনো খাওয়া দাওয়া হয়নি দুপুরে। এখন এই যে 4:30, আমি খেয়ে নিলাম, আর পারলাম না থাকতে। বললো এখনো এয়ারপোর্টে, এখন বলতে পারবো না এয়ারপোর্টে নাকি বাড়ির থেকে বেরোইনি, কেননা ওদের সিস্টেম অনুযায়ী ঘুম থেকে অনেক লেটে ওঠে, 12টা 1টা আগে সকাল হয় না, তারপরে সকালে খায় দায় দেরি করে। যাই হোক বৌদির কাজ টাজও আছে, সময় কম, ব্লাউজ ট্লাউজ বানাতে দিতে গেছিলো, এ করেছিল, কিন্তু আর থাকতে পারলাম না। এই যে ফাইনালি আমার এখন খাওয়া দাওয়া কমপ্লিট হলো, খেয়ে নিলাম, কিচ্ছু করার নেই। এই দেখো প্রসার কান ফুটিয়ে
দেখো
দেখো দেখো দেখো,
এসছে, প্রসার বাবা, বাহ।
আমার ফোনটা ভালো করে দেখো।
Looking so good.
ডিকের কি দুই কান ফোটানো?
এক কান, এক কান,
না, একটা।
ও অনেকে ছেলেরা তো দুই কানও ফোটায়।
দুই কান ফোটাই, বাট না, এক কানই ঠিক আছে। ছেলেদের জন্য ওয়ান,
বসতে দাও ভাইকে।
হ্যাঁ, বসো বসো বসো।
ছেলেদের জন্য এক কানই ঠিক আছে।
এ কি?